হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো ফ্রেন্ডস, Dh village food তোমাদের সবাইকে আবার স্বাগত। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে আমার মা। তো আমাদের চ্যানেলে কিছুদিন যাবৎ ভিডিও আসছে না, প্রায় তিন চার মাস হয়ে গেল। কারণ তোমরা জানো আমার দাদা আপডেট দিয়ে দিয়েছে অলরেডি। তো আমাদের নতুন বাড়ি হওয়ার জন্য, আমাদের জায়গা শর্টেজের জন্য আমাদের ভিডিও আসছে না। তো এবার থেকে আসবে, এবার থেকে আমি নিজে ভিডিও করব। তো আমি এই বাড়ির ছোটো ছেলে ফ্রেন্ডস, তো এবার থেকে এই এই চ্যানেলে আমিও কাজ করব। তো আমি নিজে হোটেলে কাজ করি। তো ফ্রেন্ডস, chicken kabab বানানোর জন্য আজকে আমরা নিয়ে নেব এখানে chicken তিনশো গ্রাম। আর কী কী মশলা লাগবে সেটা তোমাদের দেখাবো। এখানে আদা রসুন পেস্ট, এখানে হচ্ছে চিলি পেস্ট, এখানে আছে kabab মশলা, এখানে আছে জিরে পাউডার, আর এখানে আছে ধনিয়া পাউডার, আর এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো। লাগবে কারি পাতা আর লেবু আর লবণ, আর সাথে ধনে ধনে পাতার কুচি। তো ফ্রেন্ডস, এই কটা জিনিস নিয়েই আজকে বানাবো। আর এর সাথে আরও কিছু কিছু যদি অ্যাড করতে হয় তোমাদের সেটাও আমি দেখাবো। এর সাথে হয়তো একটা ডিম অ্যাড করতে হতে পারে। আর এই চ্যানেলে এবার থেকে আমাদের রেগুলারই ভিডিও আসার চেষ্টা করবো, যদি তোমাদের সাপোর্ট পাই আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তবেই আসবে এই চ্যানেলে ভিডিও, ঠিক আছে? তো এবার এই মাংসগুলোকে ম্যারিনেট করতে হবে ফ্রেন্ডস। তো এর জন্য যা যা লাগবে তোমাদের অলরেডি দেখিয়ে দিয়েছি আগেই। তো এগুলো ম্যারিনেট করবো। এইখানে নেবো আদা রসুনের পেস্ট, চিলি পেস্ট, আরও যাবতীয় যা যা আছে সব কিছু নিয়ে নেবো। দেখতে পাচ্ছ kabab মশলা, জিরে পাউডার, ধনিয়া পাউডার, গোলমরিচের গুঁড়ো, লবণ, আবার ধনে পাতার কুচি আর লেবু, কারি পাতা। তো তোমরা এরকম রেসিপি কে কে দেখতে পছন্দ করবে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাবে, যাতে এরকম টাইপের ভিডিও আবার আমি নিয়ে আসতে পারি। আর আমাদের Dh village food যে আগে যেমন ভিডিও আসতো সেরকমই ভিডিও আসবে, কিন্তু হোটেলের ভিডিও এখন আমি আপাতত হোটেলে কাজ করি, আর আমার বাড়িতে এখন ঘর বাড়ি হচ্ছে, যার জন্য ভিডিও কোনো বানানোর কোনো মানে অপশানই নেই আর কি বলবো। সেই জন্য আমাদের এখানে বানাতে হচ্ছে, আমি হোটেলের থেকে বানাচ্ছি ভিডিও। আর আমাদের যেমন Dh village food যেমন ছিল সেরকমই থাকবে। তো ফ্রেন্ডস, এর মধ্যে দিয়ে দিলাম এবার কর্নফ্লাওয়ার, ঠিক আছে, আর দিয়ে দেবো কিছুটা ময়দা। তো ময়দা, তো এটা ভালো করে মিক্স করবো। এখন ভালো করে এটা মিক্স করতে হবে, ম্যারিনেট করতে হবে ভালো করে। এবার এর মধ্যে একটা লাগবে ডিম। তো এখন এর মধ্যে একটা ডিমও দিয়ে দিতে হবে আমাদের, কারণ ডিম দিলে একটু নরম নরম টাইপের হয়, কারণ kababটা একটু ভালো আরও সব সফট হবে। তো এই যে একটা ডিম ফাটিয়ে নিচ্ছি আমি। তো আমি এখানে ব্যবহার করবো ডিমের সাদা অংশটা, যেটা সাদা অংশ সেটাই ব্যবহার করবো এখানে, কারণ রেস্টুরেন্টের স্টাইলের সাদা অংশটা বেশি ব্যবহার হয়। তোমরা বাড়িতে চাইলে হলুদ অংশটাও ব্যবহার করতে পারো, ওতে কী হয় একটু কালারটা একটু চেঞ্জ হয়ে যায়, কারণ ডিমের কুসুমের কালারটা একটু হলুদ, সেই জন্য একটু চেঞ্জ হয়ে যায়। এখানে আর একটু রেড চিলি পেস্ট দেবো, তাহলে আরও কালারটা একটু ভালো আসবে। তো ফাইনালি আমাদের প্রায় ম্যারিনেট প্রায় শেষ হয়ে গেছে প্রায় ফ্রেন্ডস।
তো আমাদের একদম ম্যারিনেট রেডি, এটা লাগবে না, একদম ফিনিশ। তো এখন কিছুক্ষণের জন্য রেখে দেবো, দশ মিনিটের জন্য। তো বন্ধুরা দশ মিনিট পর একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, যার মধ্যে দেওয়া আছে অয়েল। প্রথমেই দেওয়া আছে অয়েলটা। এবার মিডিয়াম টেম্পারেচারে গরম হওয়ার পর এবার ছেড়ে দিতে হবে একটা একটা করে। তো এইভাবে পুরো একটা একটা করে ছেড়ে নিতে হবে। তো পিসগুলো আমি সবসময় বলবো তোমাদের পিসগুলো এরকম ছোটো ছোটোই করবে, কারণ একদম বড় বড় করলে মানে কুক হতে অনেক টাইম লাগবে আর কাঁচা থাকতে পারবে ভেতরে। সেই জন্য এরকম মিডিয়াম টাইপের ছোটো ছোটো পিস করে নেবে। চাইলে একটু বেশি হবে তাও ঠিক আছে, কিন্তু তাও খেতে টেস্ট আরও বেশি হবে, মশলাটা ভেতরে বেশি ঢুকবে, ঠিক আছে। তো ফ্রেন্ডস এরকম ভালো করে ফ্রাই করতে করতে এবার মাঝে সাঝে নাড়াতে হবে, কারণ এক সাইড ফ্রাই হয়ে গেছে আর এক সাইড তো ফ্রাই করতে হবে। সেই জন্য দেখতে পাচ্ছ কত সুন্দর কালার চলে এসছে, এত সুন্দর একদম রেড কালার চলে এসছে, দেখতে পাচ্ছ ফ্রেন্ডস। তো এখন দু তিন মাস বা কিছু মাস হয়তো এরকম হোটেলের স্টাইল, হোটেল স্টাইলের ভিডিও আসবে তোমাদের সামনে, হোটেল স্টাইলের, কারণ হোটেলে অনেক রকমের নতুন নতুন খাবার তৈরি হয়, সেইগুলো তোমাদের সাথে দেখাবো। এবং বাড়িতে ভিলেজ কুকিং তো আমাদের থাকবেই, ভিলেজ কুকিং আমাদের প্রফেশনাল আগে ছিল, এখনও থাকবে, ঠিক আছে। কিন্তু কিছু মাস, শুধুমাত্র কিছু মাস এরকম হোটেল স্টাইলের খাবার শুধু আমি তোমাদের দেখাবো। এখন নিত্য নতুন টাইপের আরও কিছু রকমের খাবার যেগুলো তোমরা বাড়িতে ব্যবহার করতে পারবে, বাড়িতে তোমরা ট্রাই করতে পারবে, যাতে আরও টেস্ট ভালো হয়। তো ফের ফাইনালি আমাদের প্রায় হয়ে এসছে। এবার আমি তুলবো, কত সুন্দর কালার চলে এসছে, একদম রেড কালার। তো এইগুলো chicken kabab বলে, আবার অনেক জায়গায় চিকেন সিক্সটি ফাইভও বলে। চিকেন সিক্সটি ফাইভ যেগুলো বলে ওটা হচ্ছে তামিলনাড়ুর দিকে চিকেন সিক্সটি ফাইভ বলে এগুলোকে, কিন্তু এগুলো বেশিরভাগই chicken kabab অয়েল ফ্রাই। এটা হচ্ছে অয়েল ফ্রাই kabab, কেউ আবার হয়তো বলতে পারে এগুলো kabab না বা অন্য কিছু, কিন্তু এগুলো হচ্ছে kabab অয়েল ফ্রাই kabab. আসল kabab হচ্ছে তন্দুরিতে হয়, কিন্তু এটা হয়, এটা হয়তো অয়েল ফ্রাই, তন্দুরি ছাড়া এটা অয়েল ফ্রাই kabab. তো বন্ধুরা আজকের রেসিপি এই পর্যন্ত, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আমাদের সঙ্গে থাকবেন। আর আমাদের চ্যানেলে ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর Dh village food সবাইকে শেয়ার করে দিন। ধন্যবাদ ফ্রেন্ডস।
তো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সব ভালোই আছো, আমরাও ভালো আছি। তো এতদিন এই চ্যানেলে কেন ভিডিও আসছে না, তো সবই ইনফরমেশন দিলাম। আর ভিডিওতে যে ভয়েসটি শুনলে সেটা আমার ভাইয়ের ভয়েস। আমরা এখন বাড়ির বাইরে আছি, বাড়িতে নেই। আমরা থাকি পাহাড়ের এক জঙ্গলের সাইডে, বাট বাড়িতে নেই বলে এখন কুকিং ভিডিও দিতে পারছি না। তো এখানে থেকে আমার ভাই কুকিং ভিডিও দেবে। তো বন্ধুরা, এখান থেকে আমরা হোটেল লাইনে থাকি, রেস্টুরেন্টে। আর এখানে রেস্টুরেন্টের নিত্য নতুন খুব সুন্দর সুন্দর আইটেম রেসিপি নিয়ে আসার চেষ্টা করবো। তো প্রতিদিন আপলোড দেবো। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে। তো বন্ধুরা, Dh village food আমার ভাইয়ের ভিডিও এই চ্যানেলে খুব কমই আছে, বাট আমার ভাইয়ের যে ভিডিওতে আছে সেই ভিডিওর লিঙ্কটা আই বাটনে শেয়ার করে দেবো, তো ওখান থেকে গিয়ে দেখে নিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন। তো চলো, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো ভিডিও নিয়ে।
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।